নমস্কার। আজকের এই বৈকালিক কবিতার যে ছাদ, তাতে সবাইকে স্বাগত। আমার সমস্ত পাঠক, আমার সমস্ত যারা কবিতাকে ভালোবাসেন, যারা কবিতাকে ঈশ্বর মনে করেন, যারা কবিতা অনুরাগী, তাদের সবাইকে স্বাগত। আজকের মূলত এই রবিবাসরীয় বিকেলে তিনটি কবিতাই পড়ব, আর যদি ভালো লাগে পড়তে তাহলে আরো একটি বাড়াবো। আমার প্রথম কবিতা, যার নাম হলো ধুয়ে। এই ধুয়ে লেখার কনসেপ্ট এই ধুয়ে লেখার কনসেপ্ট এসছে মানে একজন আহ একজন প্রেমিক এবং একজন প্রেমিকাকে অনেক ভুল ত্রুটি করার পরে তাদের দেখা হয়, দেখা হওয়ার পরে ভালোবাসা হয়, এবং ভালোবাসার সাথে যে ক্ষমা চেয়ে নেওয়ার ক্ষমা চেয়ে নেওয়ার যে ইচ্ছা, আকুলতা, সেইটাই মূলত তুলে ধরা হয়েছে। কবিতাটা শোনাই বড়। সারো এসে দাঁড়িয়েছে চিংড়িখালির তীরে, শ্মশান পাড়ের হালকা হাওয়ায় তার চুল ওড়ে, মাথার বিনুনিতে সেলাই করে দিয়েছি হলুদ কলকে ফুল। দুপুর আদর মাখার পর সে ক্লান্ত, বড়ই ক্লান্ত। নদীটির জল তুলে ঢালি সারোর পায়ে, হাত দিয়ে বড় আদরে পায়ে লেগে থাকা রাস্তার কাদা ঘষে ধুয়ে দিই। ঠিক এই লগ্নে আমি মুছে দিতে পেরেছি যত পাপ, যত অশান্তি করেছি আগে ভাগে। আমার দ্বিতীয় কবিতা, কবিতার নাম অজানিত। এটিও একটি খুব পছন্দের কবিতা। আসলে এই কবিতার বিষয়বস্তু হলো একজন প্রেমিক তার প্রেমিকাকে জেলখানা থেকে বা জেলখানায় বসে এই কবিতা লিখছে, এরকম হয়তো কিছু বলা যায়। মানে বিষয়টা এরকম, প্রেমিক চালান হয়ে গেছে জেলে, প্রেমিকাকে লিখছে। কবিতার নাম হলো অজানিত। তুমি উদ্বাস্তু হয়ে এসেছো না শরণার্থী হয়ে এসেছো, নাকি পাকাপাকি ভাবে আমার কাছে থাকতে এসেছো, তা এখনো অজানিত। সেই যেদিন আমি নিখোঁজ, হাত করা পরে চালান হয়ে গেছি কোর্ট চত্বর, তারপর জেল। তোমার চোখের তলায় নিষ্পাপ জল অবৈধ ছাই হয়ে যায়। নিত্য স্বামী সন্তানের সন্নিকটে তোমার মুখের কথায় সবটুকুই আমি তোমার। কোনোদিন যাকে হিসাবের মধ্যে রাখিনি, সেই শ্রীমতীর শুভ্রতায় আমার সকাল হয়। পুজো আসে, বাগানে টগর ফুটে, দুপুরের ঘাম মাখা বিছানায় আমরা ঘর দাবা হয়ে একে অপরকে জড়িয়ে থাকি, একে অপরের জন্য রৌদ্র হয়ে বাঁচি, বৃষ্টি হয়ে বাঁচি। শেষ কবিতা, শেষ কবিতার নাম হলো তোমাকে যখন দেখি। এখন এই কবিতার একটা বিরাট, মানে বিরাট না হলেও খুব ছোটখাটো কাহিনী আছে। এই কবিতা পাঠ করেছিলাম তখন আমার মনে আছে, সম্ভবত সৈকত কবিতা উৎসব কাকদ্বীপে। তো এই কবিতা পাঠ করার পরে একজন, আহ, তিনিও শ্রদ্ধেয় কবি, তো মানে অসম্ভব তিরস্কার করেছিলেন কবিতাটা শোনার পরে, এতটাই খারাপ লেগেছিল তার। তো সেই কবিতাটা এই মুহূর্তে পাঠ করছি। কবিতার নাম তোমাকে যখন দেখি। আমি যখন তোমাকে দেখি নিঃস্ব হয়ে দেখি, ঘর গোছানোর মতন করে দেখি। আমার বুকের ভেতর লাল পাড় শাড়ির আঁচল। সন্ধ্যা হয়, বাসি সলতের ঘ্রাণ নাকে আসে, প্রদীপের আলোয় ঈশ্বর দ্বার খুলে দেয়। তারপর আরতি করি তোমায় অন্তরে লালন করে। আমি যখন তোমাকে দেখি ছিয়াত্তরের দুর্ভিক্ষের মতো, একটুখানি ফ্যান দাও। তোমার কাছে প্রতিবার পরিত্রাণ পেতে আসি। লাঠালাঠি নয়, যুদ্ধ নয়, কুরুক্ষেত্রও নয়, শুধু কৃষ্ণবর্ণ হৃদয় দিয়ে তোমাকে ভালোবাসি। আপাতত আজকে তিনটেই থাক, চারটে আহ কবিতা বলার খুব একটা আর ইচ্ছা হলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।